কত টাকা কত পয়সা গার্লফ্রেন্ডে খাইয়া যায়, লুলার থালে দান করিলে ব্যাংকের মতো জমা রয়। ও ভাই খারান দি, খারান খারান, ঠ্যাংটা দেন, ঠ্যাংটা দেন, দশটা টাকা দেন, দশটা টাকা দেন।
কি হয়েছে কন? এই কার গায়ে দিস? তুই জানা এলাকায় কেডা আমি?
হুম, কেডা আমি কেডা?
চেনো আমারে?
এ বেডে হন,
কি ক?
তুই কি কইলি? তুই নেতা, তুই নেতা।
এলাকার হ্যাঁ আমি নেতা। হ্যাঁ।
এবারে হন, ও না আমরা বয়সে হ্যাঁ চেয়ারম্যান আনলাম এক সময়, হ্যাঁ জানো মুই খয়রা তো কি করি যা করতে রো মনে আরো এক নেতারাতে মুই মার খাইয়া জাগায় এন্তেকাল ফেরাই মরা মরে ভাব মরে গাড়ির তলে দিয়ে দিয়েছে, আমি কোন রকম লজ্জা ছুটি সরিয়ে গেছি। এই তো আমার ঠ্যাং ঐক্য ভাঙছে, ঐক্য ভাঙছে আমার, ভাঙ্গার পরে এই তো আমি এখন খয়রাতে গেছি। এ বেটা হন তোগো নান ক্ষমতা হন, ক্ষমতা কিন্তু সিরিয়াস থাই না, এটা আমি প্রমাণ পাইছি। খয়রাতে এসে আমি হুদো দিই, ক্ষমতা সিরিয়াস থাই না। ওই যে গানের মধ্যে নার্গিসে বাইকা হনো না, ওরে যতই দেহ পিলফালোয়ান কাবু হইয়া যায় ডাক্তার বেড়ায়, পরে লাইন কইল থুই মাইসে মারে হন বেড়া হন, নেতামি করবি ওই দেখবি না, নেতামি করবি সবসময় নেতামি করবি সর তোগো না নেতা হন বেড়া পকড়ে থাই সব পকড়ে সর যা।